আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা যত ভিডিও বানিয়েছি ততগুলোতেই রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আসবে, তার জন্য পাশে যে বেল আইকনটা ওইটা অল করে দিন। আজকে পবিত্র ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরের দিন কেউ মেতে উঠেছে গানের আড্ডায়, কেউ মেতে উঠেছে প্রেমের আড্ডায়, কেউ বা মেতে উঠেছে মেলার আড্ডায়। যদিও আমি এগুলো খুশ গল্প না, বাস্তবেই তাই হয়েছে। বর্তমান সময়ের একটা বড় ফেতনা হচ্ছে মেয়ে। এই মেয়েগুলোর জন্য আজকে আমাদের যুবকদের অনেক করুণ অবস্থা। যদি আমরা একটু ডিপে যাই তাহলে দেখতে পারব, আমি আর গভীরে গেলাম না। একটা মেয়ের মাথায় যদি কাপড় না থাকে, তার প্রত্যেকটা চুল যতজন ছেলে দেখবে ততজন ছেলের সাথে জেনার যে গুনাহ রয়েছে সেই গুনাহ সম্পাদন হবে বা গুনাহটা লেখা হবে। এটা হচ্ছে একটা হাদিস। 2 নাম্বার, একটা মেয়ের চুল যদি দেখা যায় তাহলে তার এক একটা চুল কিয়ামতের দিন এক একটা সাপ হবে এবং তাকে সবল মেরে বলবে, আমি তোমার সৌন্দর্য, আমি তোমার সম্পদ, এবং তুমি আমাকে ডেকে না রাখার কারণে আজকে আমার এই করুণ আকৃতি হয়েছে। আজকে আমি এই মেইন রোড দিয়ে, মানে এইখানে আসার পথে মেইন রোড দিয়ে আসছিলাম, পাশে একটা মেলা, মেলা বলা যায় বা কিছু কফি হাউসের আড্ডা বলা যায়। তো সেখানে অনেক রিলেশনশিপ, অনেক কাপল বসেছে বা অনেক কাপল বসে থাকার কারণে মনে করেন যে অনেকের নজরই ওইদিকে যাচ্ছে, এবং কি মেয়েগুলোর মাথায় তেমন পর্দাও নেই। আমাদের দেশে ইসলামটাকে এক ধরনের বিকৃতি করে দেওয়া হয়েছে এবং কি এতটা দল বিভক্ত করা হয়েছে, যতটা দলও আমি কি বলবো খ্রিস্টান, হিন্দু এবং কি ইহুদিদের ভিতরেও এত দল নেই। ইহুদিরা তো এখন ঐক্যে মেতে উঠেছে এবং ঐক্য করে আমাদের উপর নির্যাতন চালাচ্ছে। বাট আমরা এখন মুসলমান হয়েও আমরা আল্লাহর কিতাব, আল্লাহর গ্রন্থ কোরআন মাজিদ হাতে পেয়েও আমরা ঐক্য হতে পারিনি। আমাদের একটাই কালিমা, আল্লাহ একজন, প্রভু একজন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একজন। কিন্তু তাদেরকে নিয়েও আমাদের মধ্যে যে মুস্তাহাব ওয়াজিবগুলা রয়েছে ওইগুলা নিয়ে আমরা মাথা ব্যথা, ফরজ নিয়ে না। ফরজ নিয়ে আমাদের তেমন কোনো ভূমিকা নেই। বলতেছিলাম ফরজের একটা অংশ পর্দা নিয়ে কথা।
পর্দা এমন একটা জরুরি বিষয় যেটা কিনা একটা মেয়েকে সৌন্দর্য বৃদ্ধি করে এবং কি তার যেই চরিত্র আছে সেটাকে হেফাজত করে। এবং আমরা যারা ছেলে মানুষ রয়েছে তাদের বরাবরের মতোই আকৃষ্ট হচ্ছে একটা মেয়ে, যার কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটার আশঙ্কা পেয়েই হয়তোবা বলেছিলেন যে তোমরা তাড়াতাড়ি বিবাহ করো। হয়তোবা এইটাই, আমি আল্লাহ আমাকে মাফ করুক, আমি ততটুকু গভীর জানি না। আমরা মেয়েদের যে চুলগুলা দেখি এই বা মেয়েদের সাথে গেলে এক ধরনের স্মাইল আমরা পেয়ে থাকি বর্তমান সমাজে, কেননা আমরা বর্তমান সমাজে যে মেয়েগুলো আছে সবগুলোই পারফিউম ইউজ করে এবং তাদের সাথে স্মাইল মানে যে পারফিউমের স্মাইলটা আমরা পাই সেটা যদি আমাদের নাকে যায়, আমাদের সাথে তাদের জেনা করার অপরাধ বা গুনাহ আমলনামায় লেখা হবে। আমি জানি না অনিচ্ছাকৃতভাবে হলেও কি এটা হবে কিনা। এই নারী সমাজটা আমাদের যুব সমাজটাকে অনেক ধ্বংস করে দিচ্ছে, ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। এবং আরেকটা বিষয় ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে প্রায় 3,56,000 ওয়েবসাইট আছে শুধুমাত্র পর্ন সাইট। এটা এসেছে আপনার বিশ্বমাঝে শীর্ষ হবো একটা বইয়ে প্রথম চ্যাপ্টারের 2 নাম্বার পৃষ্ঠাতে রয়েছে, 2 নাম্বার না 3 নাম্বার, দ্বিতীয় চ্যাপ্টারের 2 নাম্বার পৃষ্ঠা, সরি 3 নাম্বার পৃষ্ঠাতে রয়েছে। আপনারা যদি বই পড়েন, যারা বই পিপাসক তারা অবশ্যই দেখবেন। এবং এই ওয়েবসাইটগুলো আমাদের অনেক ক্ষতি করছে, এই মেয়েগুলো তো ক্ষতি করছে করছে এবং এই ওয়েবসাইটগুলো ক্ষতি করছে। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করে। এবং কি আমাদের যে যুবকরা আছে বা আমরা যুবক ভাইয়েরা আছি, তারা আমাদের নিজেদের চরিত্রটাকে হেফাজত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। এবং বরাবরের মতো আল্লাহ আমাদেরকে এই কিয়ামতের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন। কিয়ামতের ফিতনা অনেক রয়েছে, এমনকি বাংলাদেশে অনেক অনেক ফিতনা রয়েছে, যার মধ্যে নারী অন্যতম একটা ফিতনা। আজকে রাস্তাঘাটে বের হওয়া যায় না শুধুমাত্র তাদের পোশাক আশাকের ভয়, একটা এটা ভয় বলা যায় যে তাদেরকে দেখলে আমাদের ইমানটা দুর্বল হয়ে যাবে বা ইমানটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা রাস্তাঘাটেও বের হতে একটু চিন্তা ভাবনা করি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। এবং আমার মা বোন যারা রয়েছেন, যারা আমার বোনেরা, আমার এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ এক সময়, তারা কষ্ট করে ফিটিং ড্রেস পরা ছেড়ে দেন। আপনাদের কারণে হয়তোবা জানেন, আপনি হয়তো জানেন না যে আপনাকে কত যুবক চোখ দিয়ে গিলে খেয়ে ফেলে দিচ্ছে, খেয়ে ফেলে দিচ্ছে আপনাকে, কোনো পাত্তাই করছেন না। আপনি হয়তো বলছেন যে আপনার সৌন্দর্য, আপনার চরিত্র হেফাজত থাকবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।